কাকু আইছে? কাকু আইছে?
আগুনের সূত্রপাত কিভাবে হচ্ছে ধারণা করতেছেন?
জি, ধন্যবাদ বিভিন্ন মিডিয়া চ্যানেল ভাইদের। আমি Mohammad Rezwan, station Pirojpur fire station. ঘটনা 12টা নাগাদ আমাদের Pirojpur Fire স্টেশনের 999 থেকে ফোন আসে যে উত্তর ভাইজোড়া নামক জায়গায় একটি বাড়িতে বসতঘরে আগুন লাগে। সংবাদ পেয়ে আমরা তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে আসি, এসে আমাদের অগ্নি নির্বাপনের কাজ শুরু করে। তো এ পর্যন্ত আমাদের এখানে যেটা দেখতে পেয়েছি, এখানে তিনটি বসতঘর, তিনটি রান্নাঘর এবং তিনটি লাকড়ির ঘর পুড়ে গেছে।
এই সাইডে ওই বসত ঘরের অর্ধেক পুড়ে গেছে।
তার ভিতরে তিনটি বসতঘরে একটি বসতঘর কিছুটা ভালো আছে। তো আশেপাশে আরো কিছু ঘর ছিল, তো আমরা আল্লাহর রহমতে ওইসব ঘরগুলো রক্ষা করতে সক্ষম হয়েছি। আর এখানে আনুমানিক যে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে এটা আসলে তদন্ত না করে আমরা আসলে সঠিক বলতে পারবো না।
আর কিভাবে অগ্নিপথের সূত্রপাত হতে পারে আপনারা কি ধারণা করতেছেন?
আমাদের আসলে ওরকমের কোনো সঠিক ধারণা আমরা এখনো বলতে পারতেছি না, তবে আমরা এটা তদন্ত সাপেক্ষে বলতে পারবো।
কোনো অ্যাসাল্টের তো কোনো বিষয় নাই।
না, আসলে এখানে মানে জীবনযানের কোনো ক্ষয়ক্ষতির কোনো বিষয় নাই, শুধু ঘর দুয়ার, বাড়ি, রান্নাঘর এগুলোই আসলে পুড়ে গেছে, বাট জীবন নাশের কোনো ই নেই, সম্ভাবনা, মানে জীবন নাশের কোনো ই হয় না আর কি, হতাহত নেই।
আর ধন্যবাদ, ঠিক আছে, thank you.
মোটামুটি তিনটে ঘর ছিল, এই একটা, এই একটা এবং এই একটা। তো এই ঘরের মালিক যে ছিল ওনার নাম জামাল হোসেন, এই সাইডে কামাল হোসেন এবং এই সাইডে পলাশ। উনি একজন বাস ড্রাইভার, ইনি একজন ট্রাক ড্রাইভার, আর ইনি সম্ভবত শ্রমিক, দিনমজুর। এই তিনটে ঘর ছিল। আর এই বাড়ির যারা পাড়া প্রতিবেশী ছিলেন তারাও মোটামুটি অনেক মানে একটা ঝুঁকি নিয়েই আর কি সবাই এগিয়ে আসছেন। সেলাই মেশিন দেখুন পুরে ছাই। তারপর এই সাইডে আছে আলমারি এবং এই ঘরটা, ঘরের ভিতরে আর তেমন কিছুই নাই। আর এই হলো চারিদিকের পরিবেশ। তবে এই ঘরটা কিছুটা অক্ষত আছে, তবে যেটুকু অক্ষত আছে এই ঘরে বসবাসের আসলে এখন আর এই ঘরটি যোগ্য নয়।
এই যে
আরে কান্নাকাটি করে লাভ নাই তো, কান্নাকাটি করে
এই গোটার চেহারা না যাবে।
আল্লাহ তাআলা
এ জামাল, এ নামর, এ নামর,
শেষ, এটাও শেষ, এটাও শেষ, এটাও শেষ, আমারটাও শেষ। হ্যাঁ, শেষ।
এটারও কাকু অর্ধেকের
এটাও সম্পূর্ণ
এর যে পরন কাপড় চোপড় কিছু নাই, কেন অটো চালাতে গেছে খবর হয়ে গেছে।
তিনটে ঘর একদম।
এই করোনা সেই
আরে ঠিক আছে, অসুবিধা নাই। শোনো, আল্লাহ তাআলা যা করে ভালোর জন্যই করে। অতএব এর চেয়ে মনে করো আর একটা বড় দুর্ঘটনা ঘটতে পারতো, এর মন খারাপ করে কোনো লাভ নাই, ঠিক আছে? ওরা তোর ওই পকেটে টাকা আছে না, পকেটে এই যে বাজার করে টাকা দিতে চাউল ডাল কিনে একটু রান্না বেড়ে খাও, তারপরে দেখবো না সাহায্য করবো। তিনজনের 15,000 টাকা দেয়, তিনজনের বড় 5 লাখ, একজনের
এ বড় ভাই আছে এটা।
এই দিয়ে চাউল ডাল কিনে তারপরে দেখবো না, ঠিক আছে?
পলাশ কাকা ঘরের লোককে
ছবি তোলা লাগবে না।
পলাশ তো নাই, পলাশের ছেলে কই?
আমি এদিকে
পলাশের কাকি কই?
আছে আছে, ছোট ছোট ছেলে ছোট একবারে।
পলাশের ছেলে কই?
হ্যাঁ, ছোট শেষ হয় নাই, কিছুই হয় নাই, আবার শুরু করবে। এই নাও, এই যে আপাতত চাউল ডাল কিনা কিনা যেভাবে খাও, তারপরে আমি ব্যক্তিগতভাবে আমার পক্ষ দিয়ে যা যত সম্ভব পৌরসভা দিয়েও যা পারি আর কি সাহায্য করবো, সার্বিক সাহায্য করবো। কবির আছে তো, কবির আছে, লোকমান আছে, ওগুলোকে যোগাযোগ করো, আমি ব্যবস্থা যতদূর পারি করবো আর কি, ঠিক আছে?
ওই তো লোকমান আছে, হান্নান টান্নান সেগুলোকে যোগাযোগ করলাম।
আরে আহাজারি করো না, আমি বলি আল্লাহ তাআলা যা করে শুকুর করতে হয়, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, নিশ্চয়ই এরও ভালো থাকতে পারে, তাই না? অসুবিধা কি আছে? এর লেগে ইয়ে করো না, কান্নাকাটি করো না, আহাজারি করো না।